Fatiha Ayat from Bangladesh. The floor is yours, and you have 1 minute to speak. Thank you very much. ধন্যবাদ।
কল্পনা করুন সেই তরুণীকে যার কণ্ঠস্বর আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকে এক নতুন পরিচিতি এনে দিয়েছে, যার বয়স সবেমাত্র কৈশোর পেরিয়েছে, কিন্তু জলবায়ু পরিবর্তন নিয়ে তার প্রজ্ঞা টেক্কা দিতে পারে বহু অভিজ্ঞ কূটনীতিককে। বলছি হিজাবি কন্যা ফাতিহা আয়াতের কথা। সাত সাতবার জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে যিনি তুলে ধরেছেন বাংলাদেশের নদী ভাঙন, জলবায়ু প্রশমন আর অভিযোজনের চিত্র, নিউ ইয়র্কের আরাম ছেড়ে যিনি ফিরেছেন নিজের মাতৃভূমিতে, এই আশা নিয়ে যে দেশের জন্য তিনি আরও বড় কিছু করবেন, কিন্তু তার সেই স্বপ্ন আজ ভেঙে চুরমার। কেন এমন হলো? ফাতিহা আয়াত কোনো সাধারণ কিশোরী নন। মাত্র 5 বছর বয়সে তিনি ন্যাশনাল ম্যাথমেটিক্স পেন্টাথলন একাডেমিক টুর্নামেন্টে প্রথম বাংলাদেশি হিসেবে অনারেবল মেনশন খেতাব জেতেন। আর এরপর থেকেই জলবায়ু ও শিশু অধিকার কর্মী হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে তার সরব উপস্থিতি। নিউ ইয়র্কে বসেই তিনি বিশ্বের বিভিন্ন জলবায়ু সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। তিনি সাহস দেখিয়েছেন। ভারতীয় প্রতিনিধিদের তীব্র সমালোচনা উপেক্ষা করেও বাংলাদেশের স্বার্থ রক্ষায় তিনি ছিলেন অবিচল। তিস্তার পানির ন্যায্য হিস্যা, টেকসই উন্নয়ন আর পরিবেশ সচেতনতা নিয়ে তার জোরালো বক্তব্য বিশ্ব নেতাদের নজর কেড়েছে। ফাতিহা নিজেই বলেছেন, আমার সুযোগ ছিল যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করার, কিন্তু আমি প্রতিবারই বাংলাদেশের পক্ষে কথা বলেছি। তিনি ভেবেছিলেন দেশে ফিরলে এই অভিজ্ঞতা তাকে দেশের জন্য আরও বেশি সুযোগ এনে দিবে, কিন্তু বাস্তবতা ছিল একেবারেই উল্টো। সম্প্রতি শুরু হয় আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন। দেশের স্বার্থে গ্রিন ক্লাইমেট ফান্ড থেকে প্রতিশ্রুত $100 বিলিয়ন তহবিল দ্রুত ছাড়ের দাবিতে একটি জোরালো বক্তব্য তুলে ধরতে ফাতিহা ছিল মরিয়া। এই গুরুত্বপূর্ণ মিশন নিয়ে তিনি সরাসরি যোগাযোগ করেন পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসানের সঙ্গে। তিনি চেয়েছিলেন মাত্র 10 মিনিটের একটি অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু মন্ত্রণালয়ের উপদেষ্টার উত্তর কি ছিল জানেন? নোটেড। আর যখন 10 মিনিট সময় চাইলেন তখন উত্তর এলো, wish I had this 10 minutes. ভাবুন একবার, একজন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে নিজের কণ্ঠস্বর নিজ খরচেও প্রস্তুত ছিলেন যেতে। তিনি বলেছিলেন সরকারের কোনো ফান্ডিং লাগবে না, নিজের খরচেই যাব। তবু তিনি সুযোগ পেলেন না। এই ঘটনায় ফাতিহা তার ফেসবুক পেজে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেন। তার সেই গভীর আর্তনাদ ছিল, মাঝে মাঝে মনে হয়, আমি কি তবে অন্ধের দেশে আয়না বিক্রি করছি? এই কথা যেন পুরো সিস্টেমের অব্যবস্থাপনা আর অবহেলার এক নগ্ন প্রতিচ্ছবি। আন্তর্জাতিক অঙ্গনে যেখানে ইউথ ভয়েসকে প্রাধান্য দেয়া হয়, সেখানে নিজ দেশের মন্ত্রণালয় কেন তাকে পাত্তা দিল না? এই ঘটনা আমাদের সামনে একটি ভয়াবহ প্রশ্ন তুলে ধরে, কেন আমাদের তরুণ প্রতিভা তাদের নিজের দেশে স্বীকৃতি পায় না? আমরা সেই দেশকে উন্নত দেখতে চাই যেখানে তরুণরা তাদের যোগ্যতা এবং ইচ্ছাশক্তি দিয়ে দেশের জন্য কাজ করতে পারে। ফাতিহার মতো একজন ব্যক্তি, যিনি তার সংগঠনের মাধ্যমে জলবায়ু, স্বাস্থ্য এবং শিক্ষা নিয়ে কাজ করছেন, যিনি বিজ্ঞান, গণিত, এমনকি কোরআন তেলাওয়াত ও তাফসির উপস্থাপন করেন, তার মতো বহুমুখী মেধাবী মুখকে আমরা কেন আন্তর্জাতিক মঞ্চে হারালাম? অনেকের মতে ফাতিহাকে সুযোগ দেয়া হলে তিনি হয়তো দেশের জলবায়ুর স্বার্থে বড় সাফল্য এনে দিতে পারতেন, আন্তর্জাতিক মহলের মনোযোগ আরও সহজে বাংলাদেশের দিকে আকৃষ্ট করতে পারতেন। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা, অব্যবস্থাপনা এবং একজন উপদেষ্টার উদাসীনতা দেশের এত বড় একটি সুযোগ হাতছাড়া করল। দেশের প্রতিনিধি হিসেবে কেন এমন সুযোগ হাতছাড়া হলো, তার উপযুক্ত জবাব উপদেষ্টা রিজওয়ানা হাসানকেই দিতে হবে। ফাতিহার মতো যারা ব্রেন ড্রেন উল্টে দিয়ে দেশের সেবা করতে চায়, তারা যদি এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়, তবে তা দেশের ভবিষ্যতের জন্য এক বিরাট অশনি সংকেত। আমরা ফাতিহা আয়াতের পাশে আছি। তার এই হতাশা শুধু তার একার নয়, এটি দেশের লাখো তরুণের প্রতিভার অবমূল্যায়নের প্রতিচ্ছবি। আমরা চাই সরকার এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় যেন এই তরুণ জলবায়ু কর্মীর যোগ্যতাকে সম্মান জানায়। আমাদের দেশ কি তবে অন্ধের দেশে পরিণত হচ্ছে, নাকি আমরা আমাদের তরুণদের প্রতিভা নিয়ে নতুন করে ভাবব? সময় এসেছে এই প্রশ্নের উত্তর খোঁজার।
Around the world and trying to combat these child issues. It's because of your love that millions of children's lives around the world are becoming better.